আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ channelA1 সকালের সংবাদে। সংবাদ পাঠে আপনাদের সাথে আছি আমি ডালিয়া খান। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আমার আর কোনো ভাইয়ের বুকে গুলি চললে পুরো দেশ রুখে দাঁড়াবে, ফারজানা শারমিন পুতুল। নাটোর জেলা প্রতিনিধি মোহাম্মদ সোহান সরকারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নাটোর ১ আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী, বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক পরামর্শ কমিটির বিশেষ সহকারী, মানবাধিকার কমিটি ও মিডিয়া সেলের সদস্য ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল বলেছেন, দেশ নিয়ে আবারও ষড়যন্ত্র করলে ফ্যাসিবাদকে রুখে দেব। আমার আর কোনো ভাইয়ের বুকে গুলি চললে পুরো দেশ রুখে দাঁড়াবে। শনিবার ১৩ ডিসেম্বর বিকেলে লালপুর ডিগ্রি কলেজে ঢাকায় স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির ও বিএনপি নেতা এরশাদ উল্লাহের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের প্রধান অতিথির বক্তব্যে পুতুল এসব কথা বলেন। তিনি আরও বলেন, আপনারা ভাববেন না আমরা বসে আছি। আমরা যেভাবে বাংলাদেশের স্বপ্ন দেখছি সেভাবে বাংলাদেশে আদায় করে ছাড়ব। এ সময় উপস্থিত ছিলেন লালপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হারুন রশিদ পাপ্পু, গোপালপুর পৌর বিএনপির সাবেক আহ্বায়ক ও সাবেক মেয়র নজরুল ইসলাম মোলাম, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সিদ্দিক আলী মিন্টু, ঈশ্বরদী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও ঈশ্বরদী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল আজিজ রঞ্জু সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বিগত 17 বছরে যত ক্রসফায়ার হয়েছে, যত গুম হয়েছে, যত হামলা হয়েছে, মামলা হয়েছে, এই সকল কিছুর জবাব হিসেবে জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং 5ই আগস্ট বাংলাদেশে এসেছে। সেই বাংলাদেশে মাফিয়াতন্ত্রের পতন হয়েছে, সেই বাংলাদেশে স্বৈরশাসকের পতন হয়েছে, কিন্তু বাংলাদেশে কিন্তু গণতন্ত্রের যাত্রা এখন পর্যন্ত শুরু হয় নাই। আমরা সেই 5ই আগস্টের পর থেকে দেখেছি একটি গোষ্ঠী বাংলাদেশে আবার বাংলাদেশকে অস্থির করার জন্য পায়তারা শুরু করেছে। এর পথে সকল ধরনের ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমরা এগিয়ে যাব একটি গণতন্ত্রের পথে। এই গণতন্ত্রের যাত্রার পথে যারা যারা আসবেন প্রত্যেককে কিন্তু বাংলাদেশের মাটিতে জবাবদিহি করতে হবে ইনশাআল্লাহ। আমরা যেভাবে বুলেটের মুখে দাঁড়িয়ে, আমরা যেভাবে স্বৈর শাসকের বিরুদ্ধে দাঁড়িয়ে ষড়যন্ত্রকে মোকাবেলা করেছি, একইভাবে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। মনে করার কোনো কারণ নেই যে আমরা কোনোভাবে বসে যাব। আপনাদেরকে সতর্ক করে দিয়েছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা অনুরোধ জানাচ্ছি, দাবি রাখছি, এই বাংলাদেশে যেন আর কোনোভাবে কোনো ভাইয়ের বুকে, মায়ের বুকে, বোনের বুকে যেন একটি গুলি না চলে। অনতি বিলম্বে, অনতি বিলম্বে আপনারা অপরাধীকে শনাক্ত করবেন এবং আইনগতভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
channelA1, হৃদয়ের স্পন্দন।